অ্যালার্জি জাতীয় যে সব খাবার, এগুলো খাওয়া মানে খাওয়ার পর আমার কোনো প্রবলেম হচ্ছে না।
যাক আলহামদুলিল্লাহ। আপনি এটাই বলতেছিলেন যে লাস্ট 4 বছর ধরে আপনি ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর কোনো ধরনের অ্যালার্জি জাতীয় খাবার আপনি খাইতে পারেন নাই।
না না না।
আচ্ছা, তাই এখন 3 মাস ধরে তার মানে আপনি খেতে পারছেন।
হ্যাঁ, এখন ইনশাআল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটা নেওয়ার পর থেকে আমি রেগুলারলি এগুলো খাচ্ছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে আছি হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে নারায়ণগঞ্জে। এখানে আমাদের সম্মানিত একজন কাস্টমার Shukriya ফেসবুক পেজ থেকে অ্যালার্জি ফাইটার ওষুধটা আসলে সেবন করেছে লাস্ট 3 মাস আগে, এবং তার আসলে কি অবস্থা এখন, কতটুকু ইমপ্রুভ, অ্যালার্জির সমস্যা আর আছে কিনা, এই বিষয়টা নিয়ে জানার জন্যই তার কাছে আজকে আমরা আসছি। সুদূর উত্তরা থেকে, আমাদের হেড অফিস কিন্তু উত্তরা, আপনারা জানেন, উত্তরা থেকে আজকে নারায়ণগঞ্জে আসছি। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আমার নাম হচ্ছে হাসান আল বান্না।
আমার নাম শাহাদাত।
আচ্ছা শাহাদাত ভাই, আপনার সাথে অনেকক্ষণই কথাবার্তা বললাম আপনাদের এলাকা নিয়ে। তো ভাই আপনি আমাদের ফেসবুক পেজ থেকে যে হচ্ছে ওষুধটা অর্ডার করেছিলেন, এটা খাওয়ার পর আসলে কেমন ফিল হচ্ছে, আপনার রেজাল্ট আসলে কেমন পাচ্ছেন একটু যদি কাইন্ডলি বলতেন।
জি। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই বেটার ফিল করতেছি। দেন আমি বিগত 4-5 বছর ধরে আমার এই প্রবলেমটা ফেস করতেছি।
এই অ্যালার্জির প্রবলেম,
হ্যাঁ, অ্যালার্জির প্রবলেমটা ফেস করতেছি। ইভেন্ট পরে আমি আপনাদের বিজ্ঞাপন দেখে অ্যালার্জি ফাইটার যে মেডিসিনটা, ওটা আমি আপনাদের ফেসবুকে অর্ডার করে দেন গেল 3 মাস ধরে আমি ওষুধটা খাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বর্তমান অবস্থা এমন যে আমি অনেক ভালো আছি। ইভেন্ট আমার গরু মাংস বা কোনো ধরনের চিংড়ি বা অ্যালার্জি জাতীয় যে সব খাবার, এগুলো খাওয়া মানে খাওয়ার পর আমার কোনো প্রবলেম হচ্ছে না।
এবং আপনি এটাও, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আপনি এটাই বলতেছিলেন যে লাস্ট 4 বছর ধরে আপনি ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর কোনো ধরনের অ্যালার্জি জাতীয় খাবার আপনি খাইতে পারেন নাই।
না না না।
আচ্ছা, তাই এখন 3 মাস ধরে তার মানে আপনি খেতে পারছেন।
হ্যাঁ, এখন ইনশাআল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটা নেওয়ার পর থেকে আমি রেগুলারলি এগুলো খাচ্ছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমরা Shukriya ফেসবুক পেজ থেকে এই প্রোডাক্টটার প্রমোশন করি এই কারণে যাতে সাধারণ মানুষ আসলে তাদের অ্যালার্জির যে প্রবলেমটা, এই প্রবলেম থেকে যেন আসলে চিরতরে মুক্তি পায়। এবং এটা প্রাকৃতিকভাবে তৈরি করা একদম ভেষজ উপাদান দিয়ে অনেকগুলো প্রাকৃতিক উপাদানের মিক্সিং এ এই আমাদের যে হচ্ছে অ্যালার্জি ফাইটার ওষুধটা, এটা কিন্তু তৈরি করা হয়েছে, যার কারণে আসলে কোনো ধরনের সাইড ইফেক্ট নাই। এবং এইটা এত সুন্দর দারুণ একটা প্রোডাক্ট, এত দারুণভাবে কাজ করে, যেটা আমি মনে করি সবার আসলে এটা ব্যবহার করা উচিত যাদের এই অ্যালার্জির প্রবলেমটা রয়েছে। তো হচ্ছে শাহাদাত ভাইয়ের মতো আরো যারা রয়েছে, যারা এই অ্যালার্জির প্রবলেমে ভুগছে দীর্ঘ অনেক বছরের বছরের পর সব সমস্যা, এবং আমাদের যে হচ্ছে অ্যালার্জি ফাইটারটা রয়েছে, এটা কিন্তু চিরতরে আপনাকে অ্যালার্জি থেকে মুক্তি দিবে ইনশাল্লাহ। তো আমি বলবো যারা আপনারা হচ্ছে অ্যালার্জি ফাইটারটা অর্ডার করতে চান এবং ভাইয়ের মতো সুস্থ হতে চান এবং অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পেতে চান, তারা এখনই Shukriya পেজ থেকে এই অ্যালার্জি ফাইটারটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।